যে এলাকাগুলো, সেই এলাকাগুলোর জন্য ত্রাণ সংগ্রহ করছে শিক্ষার্থীরা। সাধারণ মানুষ সহ একটা বিশাল অংশ ত্রাণ সংগ্রহ করতে দিচ্ছেন। সাধারণ মানুষ সহ শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে বা বন্যার্তদেরকে ত্রাণ সংগ্রহের জন্য এখানে এসে ত্রাণ দিয়ে যাচ্ছেন। বিস্কিট, চাল, ডাল থেকে শুরু করে বন্যার্তদের জন্য শুকনা খাবারের মধ্য থেকে যে ধরনের খাবারগুলো প্রয়োজন, তারা সব ধরনের খাবার এখানে সরবরাহ করছেন, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং তারা একটি বিষয় খুব জরুরি ভিত্তিতে বলেছেন, সেটি হচ্ছে যে তাদের কোনো বা বিকাশ অ্যাকাউন্ট নেই। কেউ যদি নগদ বা বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে প্রতারিত করতে চায়, এক্ষেত্রে কোনোভাবেই যেন কারো কথা বা কারো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা যেমন এখানে ত্রাণ সংগ্রহ চলমান রয়েছে। আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, শিক্ষার্থীদের মাঝে ত্রাণ সংগ্রহ করছেন। যেমনটি দেখছেন যে শিক্ষার্থীরা তাদের সারিবদ্ধভাবে খাবারের ব্যবস্থা করেছে। এখানে চিনি গুঁড়া থেকে শুরু করে চাল, ডাল এবং যত ধরনের খাবার রয়েছে, শুকনা খাবারগুলো যেগুলো বন্যার্তদের খুব প্রয়োজন, সেই ধরনের খাবারগুলো তারা এখানে সংগ্রহ করছেন। বা তারা বলছেন যে তাদের কোনো বিকাশ নাম্বার বা তাদের নগদ নাম্বার নেই, তাদের এখন প্রয়োজন রয়েছে চিনি, চিনিটার একটু প্রয়োজন, চিনি জাতীয় খাবারগুলোর একটু প্রয়োজন বিষয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। বন্যার্ত মানুষের সহায়তায় শিক্ষার্থীদের এটি আরেকটি বিজয়। তারা বলতে পারেন বন্যার বিরুদ্ধে বা বন্যার বিরুদ্ধেই তারা দাঁড়িয়েছে। যে বাংলাদেশে যে পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল, ঠিক তার বিরুদ্ধেই শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়েছে। আপনারা চাইলেই যে কোনো প্রান্ত থেকে এখানে এসে শিক্ষার্থীদের কাছে ত্রাণ সংগ্রহ করতে পারেন। ত্রাণটি তারা খুবই দায়িত্বশীলতার সাথে তারা পৌঁছে দিবে, এমনটাই তারা বলছেন। এবং আমরা সে সকাল থেকে যেটি দেখছি যে সাধারণ মানুষ কেউ চাল, কেউ ডাল, কেউ বিস্কিট থেকে শুরু করে শুকনো যে কোনো ধরনের খাবার দাবার তারা এখানে দিচ্ছে এবং তারা সে খাবারগুলো এখানে সংগ্রহ করছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের খাবার প্যাকেটিং চলছে। তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিরলসভাবে তারা কাজ করে যাচ্ছে। তাদের এই কাজের প্রতিফলন হিসাবে তারা এটা আরেকটি বিজয় হিসাবে দেখা যেতে পারে। দুজন এক জায়গায় থাকলে যা হবে।